নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে পেরেছি মিষ্টি দই। এবার মিষ্টি দইয়ের জন্য যে যে উপকরণ লাগবে, আমার প্রথমে মালসা লাগবে মিষ্টি দইয়ে। এই যে মালসা, মালসাতে মিষ্টি দই ভালো বসে। আমি 1 কেজি ওজনের রেড কাউ নিয়েছি দুধ, আর এলাচ নিয়েছি থেতো করে। আর এইটা আমি দোকান থেকে 100 মিষ্টি দই কিনে নিয়েছি, আর টক দই 100 নিয়েছি। 100 লাগবে না, 50 গ্রাম লাগবে। আর এই দইটার মধ্যে টক দই বা মিষ্টি দই মিক্স করে দিলে আমার দইটা ভালো জমবে, খেতে ভালো হবে। আর আমি এই বাটিটায় 50 গ্রাম মতো দুধ হবে, আমুল দুধ আমি নিয়েছি, পরিমাণে লাগবে। এটা হচ্ছে চিনি, দুধের মধ্যে দেবো। আর এটা যে ক্যারামেল লাগবে, ক্যারামেলে অল্প চিনি দিতে হয়, তাই আমি অল্প চিনি আলাদা করে বার করে রেখেছি। এবারে আমি দুধটা জাল দেব। বন্ধুরা, আমরা দুধটা জাল দেবো, তার আগে আমি কড়াই একটু জল দিয়ে নিচ্ছি। আগে জলের উপরে দুধটা দিলে আর দুধটা তলায় ধরে যাবে না। এবার আমি দুধটা কেটে দিয়ে দেবো। আপনারা 2 কেজিও করতে পারেন, 500ও করতে পারেন। এবার এই দুধটাকে অনর্গল নাড়তে হবে, না নেড়ে নেড়ে 1 কেজি দুধকে 500 করতে হবে, তবে দুধটা খেতে টেস্টি হবে। দুধ ফুটে গেছে, এই এলাচগুলো আমি দিয়ে দেব। অনর্গল নেড়ে যেতে হবে। বন্ধুরা, আমার দুধটা অনেকটা ফুটে গেছে, এবারে জোরে ছিল, এবার আমি আস্তে লো ফ্লেমে দেবো। ততক্ষণ আমি এই দিক থেকে আমার টক দইটা নিয়েছিলাম, এই খুঁড়ির টক দই নিয়ে আমি একটু হ্যান্ডউইচ দিয়ে ফেটে নেব, চামচ দিয়ে নিলেও হয়। একদিকে টক দই, একটা মিষ্টি দই। আর আমি এই কড়াই থেকে আমি একটু দুধ তুলে নিয়েছি, আর এই যে গুঁড়ো দুধটা আছে আমি গুলে নেব। এই আমুল দুধটা দিলে এই যে মিষ্টি দই, নবদ্বীপের যে ক্ষীর দই হবে, এই যে মিষ্টি দইটা অনেক খেতে অনেক সুস্বাদু হবে, মুখে লেগে থাকবে। এই আমার কড়া গরম হয়ে গেছে, আর এই চিনি নিয়েছি, আমি ক্যারামেল করে নেব। ততক্ষণ ওইদিকে দুধ ফুটছে। এই বন্ধুরা, আমাদের ক্যারামেলটা পুরো রেডি হয়ে গেছে। এবার এই ক্যারামেলটা আমি দুধের মধ্যে ঢেলে দেবো। এই বন্ধুরা, আমি ক্যারামেলটা দিয়ে নাড়ছি, আমার দুধের কালার পুরো লাল লাল হয়ে গেছে। এবারে এই আমুল দুধটা, দুধ তুলে নিয়ে আমুল দুধটা যেটাকে আমি ফেটে রেখে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। লাস্টে চিনি দেবো, কেন চিনি দিলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এবারে আমি না চিনি দেব।
আমার এই ক্ষীর দই, নবদ্বীপের ক্ষীর দই যেটা হচ্ছে বাড়িতেই বানাচ্ছি। আমার পুরো ক্ষীরটা পুরো একদম রেডি হয়ে গেছে, গাঢ়ত্বটা বসে গেছে। আমি গ্যাসটা ওভেনটা অফ করে দিয়েছি। এটা হাত সওয়া ঠান্ডা হবে, তবে আমি এই যে দইগুলো রেখে দিয়েছি এই দইগুলো দেব। আগে প্রথমে আমি এই মাটির মালসা নিয়েছি, এই মালসাতে দই বসাবো। তার আগে এই টক দই একটু রেখেছি, এই মালসার গায়েতে মাখিয়ে নেব। টক দই আর মিষ্টি দই রেখেছি। বন্ধুরা, যখনই আপনারা দই বানাবেন তখনই মানে এই মাটির মালসা বা হাঁড়ি যে কোনো পাত্রেই বসাবেন, তার আগে যে দোকান থেকে যে দই কিনে নিয়ে আসবেন সেই দইটা প্রথমে মালসার গায়ে বা হাঁড়ির গায়ে প্রলেপ দিয়ে দিতে হবে, তাতে দইটা আমাদের ভালো করে বসবে। বন্ধুরা, মালসাতে দই লাগিয়ে নিয়েছি, এবার মালসাটা একটু সরিয়ে রাখবো। এখানে যে আমার ক্ষীরটা হয়ে গেছে, ক্ষীরটা একটা পাত্রে ঢালবো। বন্ধুরা, এই যে ব্যাটারটা আমার ঢেলে নিয়েছি ক্ষীর দইয়ের ক্ষীরটা, এবারে আমি হাত দিয়ে চেক করে দেখব। আমার পুরো হাত সহ গরম আছে, আমি সহ্য হচ্ছে। এবারে যে আমার মিষ্টি দইটা ফেটানো ছিল এটা আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি হ্যান্ড which দিয়ে নেড়ে দিতে হবে। এই আমার মিষ্টি দইটা দিয়ে ফেটাচ্ছি, ফেটানো কিছুক্ষণ হয়ে গেছে। এবারে আমার এই যে টক দইটা ছিল, টক দই দিলে তাতে দইটা খেতে ভালো হয়, জমে ভালো। এই হ্যান্ড which দিয়ে ভালো করে মিষ্টি দই যে টক দইটা যেটা আমি দিলাম 1 চামচ 2 চামচ করে, সেটা ভালো করে মানে ফাটিয়ে নিতে হবে, তবে দইটা ভালো বসবে। এই বন্ধুরা, আমি হ্যান্ড which দিয়ে 15 মিনিট মতন আমি নেড়েছি, ঠিক আছে। এবারে আমাকে এই যে মালসাটায় যে আমি দইয়ের প্রলেপ দিয়ে দিয়েছিলাম, এবারে এই ব্যাটারটা আমি ঢেলে দেবো আস্তে আস্তে করে। এই বন্ধুরা, আমার এই দইটা আমার ঢালা হয়ে গেছে। এবারে আমি এই ফয়েল পেপার নিয়েছি, এই ফয়েল পেপার থেকে আমি এবারে এটাকে মুখটা এঁটে দেবো। আপনারা স্টিলের থালা দিতে পারেন বা যে কোনো জিনিস প্লাস্টিক দিয়ে ইয়ে করে দিতে পারেন, দড়ি মুখে বেঁধে দিতে পারেন। এবার ফয়েল পেপার দিয়ে মুখ এঁটে দিয়েছি। এবারে দই তো গরম জিনিস দিয়ে চাপা দিতে হয়, তা আমি এই মোটা চাদর, শীতের চাদর, এই চাদরটা আমি ফোল্ড করে পুরো চাপা দিয়ে দেবো। আবার এই 12 ঘন্টা আমি এর থেকে আর কিছু করব না।
বন্ধুরা, আমি কালকে দই বসিয়েছিলাম, আমার 12-13 ঘন্টা হয়ে গেছে। আমি এবারে দইটাকে খুলবো। পুরো চাদর চাপা দেওয়াই ছিল। আমার দই পুরো জমে গেছে, দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে পুরো দই জমে গেছে, হাতে কোনো কিছু লাগছে না, পুরো উল্টে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন। এবারে দইটা তো এমনি খাওয়া যায় না, দইটা একটু ফ্রিজে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আমি ফ্রিজে দিয়ে দেবো। এইভাবে বানাবেন নবদ্বীপের ক্ষীর দই, পুরো বসে গেছে ক্ষীর। এই বন্ধুরা, আমার ফ্রিজ দইটা কাটবো। পুরো এমনিতেই দইটা উল্টা হচ্ছেও না, পুরো একদম বসে গেছে পারফেক্ট, কালকেরই বসে গেছিলো। এবার আমি টেস্ট করব। এভাবে আপনারা বানাবেন নবদ্বীপের ক্ষীর দই খুব সুন্দর হয়।